আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান আলী বাবু, সহকারী শিক্ষক বিজ্ঞান, দুহুলি এইচসি উচ্চ বিদ্যালয় কলেজ, কালীগঞ্জ, লালমনিরহাট। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বিষয়ের সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ পাঠ, সেটি হলো জারণ বিজারণ। এই গুরুত্বপূর্ণ পাঠটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেটি আমরা আজকে শিখব ইলেকট্রনীয় ধারণা মতে জারণ বিজারণ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের অনেকের কাছে এটি দুর্বোধ্য মনে হয়, কঠিন মনে হয়। আমি অনেকের সাথে আলোচনা করে দেখেছি, অনেকেই বলেছে যে স্যার আসলে এই জারণ বিজারণ পাঠটি আমার কাছে কঠিন লাগে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি খুব মনোযোগ দিয়ে এই ক্লাসটি আমার দেখো, তাহলে আমি মনে করি তোমাদের এই নবম দশম শ্রেণীর জন্য জারণ বিজারণে কোনো সমস্যাই থাকবে না। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা শুরু করে দিই। আসলে জারণ কি, বিজারণ কি, সেটা আগে আমাদের জানতে হবে। আমরা ছোট্ট একটি ছন্দ আমরা মনে রাখতে পারি, সেটি হচ্ছে জারণ ছাড়ন আর বিজারণ ধরন আমরা বলতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থী, তোমরা একটু আন্দাজ করে দেখো যে জারণ ছাড়ন আমি লিখেছি, তার মানে ছাড়ন বলতে ছেড়ে দিতে হবে। কি ছেড়ে দিতে হবে? ইলেকট্রন ছেড়ে দিতে হবে, ইলেকট্রন ছাড়বে। আর বিজারণে আমি বলেছি ধরন, তার মানে গ্রহণ করবে। তার মানে কে গ্রহণ করবে? ইলেকট্রন গ্রহণ করবে। এখন কে গ্রহণ করবে সেটিও আমরা এখন ব্যাখ্যা করব। প্রিয় শিক্ষার্থী, এই জারণ ছাড়ন এবং বিজারণ ধরন এই কথাটি বা এই ছন্দটি যদি তোমরা একটু মনে রাখতে পারো, তাহলে তোমার তিন ভাগের এক ভাগ কাজ হয়ে যাবে। দেখো কিভাবে। ছাড়ন বলতে ইলেকট্রন বর্জন, অপসারণ, ত্যাগ বোঝায়। তো আমরা এখানে লিখতে পারি বর্জন, অপসারণ, ত্যাগ। কি ত্যাগ? ওই যে ইলেকট্রন। আবার ধরন বলতে আমরা গ্রহণ বলতে পারি। কি গ্রহণ করবে? গ্রহণ করবে। প্রিয় শিক্ষার্থী, খুব ভালো করে মাথায় রাখবে, তাহলে একটা বিক্রিয়া থাকবে, সেই বিক্রিয়ায় বিক্রিয়ক ইলেকট্রন বর্জন করবে, অপসারণ করবে, ত্যাগ করবে। আবার বিজারণে ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। প্রিয় শিক্ষার্থী, আমরা একটি বিক্রিয়া দিয়ে স্পষ্ট ধারণা নিই, সেটি হচ্ছে হাইড্রোজেন এবং ক্লোরিন পরস্পরের সাথে বিক্রিয়া করে HCl তৈরি করলো, হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করলো। এখন কথা হচ্ছে কার জারণ ঘটলো, কার বিজারণ ঘটলো। আমরা খুব সহজ কথা মনে রাখবো, বিক্রিয়ক থেকে উৎপাদে গিয়ে যদি জারণ সংখ্যা বৃদ্ধি পায় তাহলে সেটি জারণ বিক্রিয়া। কি বলছি? বিক্রিয়ক থেকে উৎপাদে গিয়ে যদি জারণ সংখ্যার বৃদ্ধি পায় তাহলে সেটি জারণ, আর যদি বিক্রিয়ক থেকে উৎপাদে গিয়ে জারণ সংখ্যা হ্রাস পায় তাহলে সেটি বিজারণ বিক্রিয়া। প্রিয় শিক্ষার্থী, আমরা স্পষ্টত দেখব এখন যে আমরা এর আগে জারণ সংখ্যা নির্ণয়ে আমরা শিখেছি মুক্ত মৌলের জারণ সংখ্যা শূন্য, মুক্ত মৌলের জারণ সংখ্যা শূন্য। আমরা জানি ক্লোরিন কত? -1। হ্যালোজেনগুলো জারণ সংখ্যা -1, আর হাইড্রোজেন 1 নম্বর গ্রুপের মৌল, তাহলে কত হচ্ছে? +1, অথবা আমরা শূন্য বানাবো। একটা নিরপেক্ষ যৌগে মোট জারণ সংখ্যা কত? শূন্য। তাহলে হাইড্রোজেন যেহেতু আমরা জানি +1, তাহলে ক্লোরিন আমাদের -1 হচ্ছে। অর্থাৎ কোনো একটি মৌলের জারণ সংখ্যা আমাদের কিন্তু জানতেই হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখন দেখব যে হাইড্রোজেন এখানে শূন্য ছিল, উৎপাদে গিয়ে এটি কি হয়েছে? +1 হয়েছে, তার মানে জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আমরা বলছি জারণ সংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে সেটি কি? জারণ বিক্রিয়া। আর ক্লোরিনের এখানে ছিল কত? শূন্য, উৎপাদে কত? -1, তার মানে মাইনাস শূন্যের নিচে চলে গেছে, শূন্যের চেয়ে কম হয়ে গেছে, তার মানে এটি কি? বিজারণ বিক্রিয়া। তো আমরা তীর চিহ্ন দিয়ে দেখাই দিই ক্লোরিনের, তার মানে কি হচ্ছে? বিজারণ ঘটেছে, এটি বিজারণ বিক্রিয়া। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা বলতে পারি যে জারণ কি? জারণ হচ্ছে একটি রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক কর্তৃক ইলেকট্রন ত্যাগ, বর্জন বা অপসারণ প্রক্রিয়াই হলো কি? জারণ। আর জারণ বিজারণ বিক্রিয়ায় বিক্রিয়ক কর্তৃক ইলেকট্রন গ্রহণ প্রক্রিয়াই হলো কি? বিজারণ, যা আমরা প্রথমেই লিখে দিয়েছি। এখন আমরা বললাম যে হাইড্রোজেনের জারণ সংখ্যা ছিল শূন্য, উৎপাদে কত? +1 হয়েছে, তার মানে জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এবং আমরা বলেছি যে জারণ ছাড়ন তার মানে বর্জন, ত্যাগ, অপসারণ, তার মানে হাইড্রোজেন ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়েছে, অর্থাৎ জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আমরা একটু যদি দেখি এদিকে, জারণ অর্ধ বিক্রিয়া দ্বারা আমরা লিখব। প্রিয় শিক্ষার্থী, আমি কেন অর্ধ লিখেছি খেয়াল করেছো? হ্যাঁ, এই যে জারণ বিজারণ মিলেই কিন্তু একটা বিক্রিয়া, রেডক্স যেটাকে বলা হয়, তোমরা শিখেছো রেডক্স মানে হচ্ছে জারণ বিজারণ। এই জারণ বিজারণ মিলেই কিন্তু একটা বিক্রিয়া। আর আমরা এখানে লিখেছি অর্ধ কথাটা কেন? জারণটা হচ্ছে অর্ধেক, বিজারণটা হচ্ছে আরেকটা অর্ধেক, অর্ধেক অর্ধেক মিলে কি এক হয়, অর্থাৎ জারণ বিজারণ মিলে একটা বিক্রিয়া। এই জন্য জারণের জায়গায় আমি লিখেছি অর্ধ বিক্রিয়া। তাহলে জারণ অর্ধ বিক্রিয়াটা কি হবে? এখানে আমরা বলছি হাইড্রোজেন, হাইড্রোজেন সে একা, এ একা সে উৎপাদে গিয়ে কি হয়েছে? +1 হয়েছে। এখানে ছিল 0, উৎপাদে কত? +1। এখানে ইলেকট্রনের পার্থক্য কত? পার্থক্য হচ্ছে একটা ইলেকট্রন ত্যাগ করেছে, হাইড্রোজেনটা একটা ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়েছে, একটা প্লাস আয়নে পরিণত হয়েছে, তাহলে জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তার মানে এটি জারণ অর্ধবিক্রিয়া। অপরদিকে আমরা একটু খেয়াল করে দেখি যেখানে হাইড্রোজেন কি গ্যাস আকারে আছে, H2 মৌলিক গ্যাসের অণুসমূহ দ্বিপরমাণুক, এই জন্য আমরা এখানে যদি 2 দেই তাহলে এখানে দুটো ইলেকট্রন, এখানে আমরা দেব 2। প্রিয় শিক্ষার্থী, এখানে যেহেতু আমরা 2 দিয়েছি, পরমাণু আকারে ছিল, এখন কি এটা অণু, কিন্তু এখানে আমরা এই 2টা এখানে দেব না, দেব কোথায়? সামনে। কারণটা হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট পরমাণুকে ক্যাটায়ন বলা হয়, তাহলে পরমাণু বলা হচ্ছে, এই জন্য আমরা এই 2টা এখানে দেব, এখানে নয়। অপরদিকে ক্লোরিন, সে একা ক্লোরিন কটা ইলেকট্রন গ্রহণ করবে? একটা গ্রহণ করবে। গ্রহণ করে কি হয়েছে? Chloride ion. প্রিয় শিক্ষার্থী একটু মনোযোগী হও, দেখো এখানে উৎপাদকে কি হয়েছে? মাইনাস, এটা আমরা আগে দেব। ক্লোরিন এখানে কত ছিল? 0 ছিল, আমরা এটা ধরো যে এখনো আমরা দেইনি, তাহলে ইলেকট্রনের পার্থক্য এখানে 0, এখানে -1, মাইনাস কি ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়নে পরিণত হয়, তার মানে মাইনাস হয়েছে, তার মানে ইলেকট্রন গ্রহণ হবে, তার মানে একটা ইলেকট্রন যোগ হচ্ছে, যোগ হয়ে অ্যানায়নে পরিণত হলো। এখন কথা হচ্ছে এটাও কিন্তু মৌলিক গ্যাস, মৌলিক গ্যাসের অণুসমূহ দ্বিপরমাণু, এই জন্য আমরা যদি 2 দেই তাহলে এখানেও 2, এখানে আমরা সামনে 2 দেব। এখন আমরা কি করব? যোগ করে দেব। যোগ করলে আমরা পাচ্ছি এখানে হাইড্রোজেন প্লাস ক্লোরিন, এখানে দেখো ইলেকট্রন এখানে +2, এখানে -2, ক্যান্সেল হয়ে গেল। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? এই ক্যাটায়ন আর অ্যানায়ন মিলে এখানে কি হচ্ছে? বন্ধনে আবদ্ধ হচ্ছে, অর্থাৎ HCl HCl ion হয়ে গেল। তার মানে এই যে এই যৌগটাই আমরা পেয়ে গেলাম। তাই এটা হচ্ছে আমাদের বিজারণ অর্ধবিক্রিয়া। আমরা লিখি নাই বিজারণ অর্ধবিক্রিয়া। প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই বুঝতে পেরেছ যে জারণ অর্ধবিক্রিয়া হচ্ছে এইটা, আর বিজারণ অর্ধবিক্রিয়াটা হচ্ছে আমাদের এইটা। প্রিয় শিক্ষার্থী, আমরা আরেকটি উদাহরণ দেব। উদাহরণ দিয়ে আমরা স্পষ্ট হব যে জারণ বিজারণ কিভাবে ঘটে। তোমাদের বইয়ে প্রতিস্থাপন বিক্রিয়া আছে, সেখানে উদাহরণ দেওয়া আছে যে জিঙ্ক প্লাস কপার সালফেট বিক্রিয়া করে জিঙ্ক সালফেট প্লাস কপার হয়। এটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া, জিঙ্ক কপারকে সরাই দিয়ে ওই স্থান দখল করল। এখন এই বিক্রিয়ায় বিজারণ ঘটছে। আমরা এখন অর্ধ বিক্রিয়া দ্বারা ক্লিয়ার হব যে জারণ অর্ধ বিক্রিয়া আমরা এই সোজাই লিখি যে এখানে কি ছিল, কার জারণ ঘটেছে? জিঙ্ক। এই জিঙ্ক উৎপাদে গিয়ে এই জিঙ্ক কি আছে, এখানে জিঙ্ক শূন্য, উৎপাদে গিয়ে জিঙ্ক হয়েছে +2, উৎপাদে আমরা +2 দিচ্ছি, যা আছে তাই আমরা এখানে দিচ্ছি। ইলেকট্রনের পার্থক্য কত খেয়াল করছো? হ্যাঁ, ইলেকট্রনের পার্থক্য এখানে শূন্য, এখানে +2, তার মানে দুটো ইলেকট্রন ত্যাগ করেছে। ইলেকট্রন ত্যাগ করে পরমাণু কি হয়? ক্যাটায়নে পরিণত হয়। তাহলে এই দুটো ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়েছে, তার মানে জারণ ঘটছে। আমরা যে বলছি যে জারণ ছাড়ন বিজারণ ধরন, তাহলে জারণে যে ছাড়ন ত্যাগ, তার মানে জিঙ্ক তার শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক আয়নে পরিণত হয়েছে, এই জন্য এটা কি জারণ বিক্রিয়া। এখন আমরা বিজারণটা যদি বিজারণ অর্ধবিক্রিয়া, বিজারণ কার এখানে ঘটেছে? কপার, এখানে কত? +2, উৎপাদে কত? শূন্য। প্রিয় শিক্ষার্থী দেখো শূন্য, তার মানে হ্রাস পেয়েছে। যদি বিক্রয়ক থেকে উৎপাদে গিয়ে জারণ সংখ্যা হ্রাস পায় তাহলে সেটি বিজারণ বিক্রিয়া। দেখো কতটা হ্রাস পেয়েছে, কপার শূন্য হয়ে গেছে। তাহলে এখানে +2 থেকে শূন্য হয়েছে, কয়টা তাহলে ইলেকট্রন কপার আয়ন গ্রহণ করেছে? দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে +2, দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে। দেখো শূন্য। আর সালফেট দেখো এখানেও -2, এখানেও -2, এই জারণ সংখ্যার কোনো হ্রাস বৃদ্ধি ঘটেনি, তাই এটি জারণ বিজারণ বিক্রিয়া নয়। তাহলে আমরা আরেকটি বিষয় এখানে খেয়াল করব যে জারণ বিজারণ বিক্রিয়া হতে গেলে অবশ্যই বিক্রিয়ক এবং উৎপাদে গিয়ে জারণ সংখ্যার হ্রাস বৃদ্ধি ঘটতে হবে।
বিক্রয়কে যদি কম থাকে উৎপাদে বেশি হবে, বা বিক্রয়কে বেশি থাকলে উৎপাদে গিয়ে জারণ সংখ্যার কমতি ঘটবে, কম হবে, হ্রাস পাবে। অর্থাৎ জারণ সংখ্যার হ্রাস বৃদ্ধি যদি ঘটে তাহলে সেটি জারণ বিজারণ বিক্রিয়া, অন্যথায় সেটা কি জারণ বিজারণ বিক্রিয়া বা রেডক্স বিক্রিয়া বলা যায় না। দেখো সালফেট এখানে -2, এটাও -2, এটা কি দর্শক আয়ন, যে আয়নের কোনো কি ইলেকট্রনের স্থানান্তর ঘটেনি, জারণ সংখ্যা হ্রাস বৃদ্ধি ঘটেনি, সেটি হচ্ছে কি দর্শক আয়ন। তো আমাদের এটা আমরা একটু যোগ করে দিই, Zinc plus copper ion, electron electron, এটা মাইনাস এখানে প্লাস, ক্যান্সেল হয়ে গেল। এখানে উৎপাদে গিয়ে কি হচ্ছে জিঙ্ক আয়ন প্লাস কপার। এখন আমরা দর্শক আয়নটা যোগ করে দেব। দর্শক আয়ন যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা কি পাচ্ছি জিঙ্ক প্লাস কপার সালফেট। এদিকে জিঙ্ক আয়নের সাথে সালফেট যোগ করে দাও, তাহলে জিঙ্ক সালফেট প্লাস কপার। দেখো আমরা আগের বিক্রিয়াই পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থী, এভাবেই জারণ বিজারণ বিক্রিয়ার ব্যাখ্যা দিতে হবে। জারণ বিজারণ বিক্রিয়া কি? অর্থাৎ যে বিক্রিয়ায় ইলেকট্রনের হ্রাস বৃদ্ধি ঘটে সেটি হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া বা রেডক্স বিক্রিয়া। এবং যদি জারণ সংখ্যা বিক্রয়ক থেকে উৎপাদে গিয়ে বৃদ্ধি পায় সেটি হচ্ছে জারণ, আর বিক্রয়ক থেকে উৎপাদে গিয়ে জারণ সংখ্যা যদি হ্রাস পায় তাহলে সেটি বিজারণ বিক্রিয়া। প্রিয় শিক্ষার্থী, আমরা আর একটি উদাহরণ দেখব, সেখানে জারণ বিজারণ বা হ্রাস বৃদ্ধি ঘটে কিনা আমরা আর একটু দেখি। এই বিক্রিয়াটি ফেরাস ক্লোরাইড ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ফেরিক ক্লোরাইডে পরিণত হয়। এই বিক্রিয়াটি জারণ বিজারণ বিভিন্ন বোর্ড কোশ্চেনে এসেছিল বিগত সালগুলোতে নবম দশম শ্রেণীর জন্য। প্রিয় শিক্ষার্থী, এটি একটু গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো। এটা একটা কি সংযোজন বিক্রিয়া, যে বিক্রিয়ায় দুই বা ততোধিক মৌলিক বা যৌগিক পদার্থ পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি মাত্র যৌগ তৈরি করে সেটি কিন্তু সংযোজন বিক্রিয়া। আর সংযোজন বিক্রিয়া একটা কি রেডক্স বিক্রিয়া। তাহলে এখানে আমরা চিনি হ্যালোজেন, হ্যালোজেনগুলোর কি -1 জারণ সংখ্যা, তাহলে এখানে -1। আমরা এখানে দেখব কয়টা আছে ক্লোরিন, দুইটা গুণন 2, তাহলে 2 একে কত হলো 2, কত 2 -2, তাহলে শূন্য বানাতে গেলে আয়রন কত লাগতেছে +2, তাহলে শূন্য। আর আমরা জানি একা থাকলে মুক্ত মৌলের জারণ সংখ্যা কত শূন্য, তাহলে একা আছে জারণ সংখ্যা শূন্য, তাহলে এখানে ক্লোরিন কত -1, কটা আছে তিনটা, তাহলে শূন্য বানাতে গেলে কত লাগে +3 লাগে।
শিক্ষার্থী বুঝতে পেরেছ? দেখো এখানে আয়রন +2 উৎপাদে কত হয়েছে? +3 হয়েছে। তাহলে এর কি জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তার মানে এটি কি জারণ বিক্রিয়া। আমরা সহজেই লিখতে পারি এটি জারণ বিক্রিয়া। অপরদিকে ক্লোরিন এখানে -1, এখানে ক্লোরিন -1, তার মানে এটি এটির সাথে দর্শক আয়ন, কিন্তু এই ক্লোরিনের সাথে এই ক্লোরিন দর্শক আয়ন নয়। দেখো এখানে ক্লোরিন 0, এখানে কত? -1। এই ক্লোরিনের সাথে এখানে হ্রাস পেয়েছে, কমে গেছে, তার মানে এই ক্লোরিনের সাথে আমরা এখানে দিচ্ছি এটি কি বিজারণ। তাহলে জারণ বিজারণ আমরা বুঝতে পারলাম কার জারণ ঘটেছে কার বিজারণ ঘটেছে। দেখো আমরা জারণ অর্ধবিক্রিয়াটা আমরা লিখে ফেলি। দেখো আয়রন এখানে কত? +2 আছে, এর উৎপাদে কত? +3, +3। আমরা কিন্তু এটাকে নামায় দেবো, এখানে নামায় নিয়ে আসবো। এটা বিক্রিয়কে লিখবো, এটাকে তীর চিহ্ন দিয়ে একটু ফাঁকা রাখবো, যেহেতু ইলেকট্রনের কম বেশি আমরা এটা দেবো। এখানে উৎপাদকে কি হয়েছে সেটাকে আমরা নামায় নেব। তুলে আনি বসাও, এখানে তুলে আনি, এখানে বসায় দাও। তাহলে এই কয়টা ইলেকট্রন ত্যাগ করেছে? একটা ইলেকট্রন ত্যাগ করেছে। এখানে +2, এখানে +3, তার মানে একটা ইলেকট্রন ত্যাগ করে ফেরিক আয়নে হয়েছে। এটা হচ্ছে ফেরাস আয়ন, ফেরিক আয়ন। এখন বিজারণ অর্ধবিক্রিয়াটা আমরা যদি দেখি, এখানে ক্লোরিন আমরা একাকে লিখব, এখানে যমজ আকারে আছে বা দুইটা আছে, অণু আকারে আছে, তাই আমরা একটাকে নেব, একটাকে নিয়ে উৎপাদে সে একা কত? সে একা কিন্তু -1। এখানে ক্লোরিন তাহলে 0 থেকে -1 হয়েছে, কতটা ইলেকট্রন গ্রহণ করেছে? একটি ইলেকট্রন গ্রহণ করেছে, তার মানে এটি কি বিজারণ বিক্রিয়া। দেখো এখানে যদি আমরা অণু আকারে দিই তাহলে এই 2 দিয়ে পুরো সমীকরণটাকে গুণ দিতে হচ্ছে। আর এখানে দেখো, এখানে যদি দুইটা ইলেকট্রন সে গ্রহণ করে, এ কি একটা ইলেকট্রন ছেড়ে দেবে? না। এখানে আরেকটি বিষয় দেখো, আমি এই জন্য লিখেছি যে একে দুটো ইলেকট্রন দান করতে হচ্ছে, কারণ এ দুটা দিলে এ দুটা নিতে পারবে। আমি যদি কাউকে 1 টাকা বা 2 টাকা বা 3 টাকা না দিই, সে কি 1-2 টাকা নিতে পারবে? সম্ভব নয়।
এই জন্য দাতাকে দিতে হবে আর গ্রহীতাকে নিতে হবে, আদান প্রদান ঘটতে হবে। এই যে দেখো এখানে +2 আছে, এখানে +3, তা আমাদের এটা হয়ে গেছে। তো এখানে যদি আমরা দেখি ক্লোরিন দুইটা, তাহলে দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে, এটাকে দুইটা ইলেকট্রন নিতে গেলে কত লাগবে? তাহলে এটাকে সমতার জন্য দুইটা ইলেকট্রন দিতে হচ্ছে, তাহলে এই দুই দিয়ে পুরো সমীকরণটাকে আমাদের গুণ দিতে হবে। এরপরে আমরা যোগ করে দেব, যোগ করে দাও 2 Fe +2 plus chlorine, উৎপাদে গিয়ে কি হলো? ফেরাস আয়ন, ফেরিক আয়ন আর হচ্ছে ক্লোরাইড আয়ন, এই দুটো মিলে কি হবে? ফেরিক ক্লোরাইড হবে। তাহলে আমরা যোগ করে দিই দর্শক আয়ন, দর্শক আয়ন কে ছিল? এখানকার ক্লোরিন, এটা আমরা যোগ করে দেব। তো এটা আমরা সমতা করে নিই, কিন্তু দেখো এখানে সমতার জন্য চলে এসেছে কিন্তু 2, তার মানে এখানে আমাদের 2 দিতে হবে, এখানেও আমাদের 2 দিতে হবে। এখন কিন্তু বিক্রিয়াটা সমতাকরণ হয়ে গেছে, অর্থাৎ ইলেকট্রনের সমতা করলে বিক্রিয়াটাও সমতা হয়ে যাবে, কিন্তু ইলেকট্রনের সমতা না থাকলে তোমার বিক্রিয়াটাও সমতা হচ্ছে না। এই জন্য সমতাকরণ আমরা এখানে করি নাই, কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে সমতা করতে হচ্ছে, অর্থাৎ 2টা সামনে দিতে হচ্ছে, তাহলে সমতাকরণ হয়ে যাচ্ছে। তাহলে দর্শক আয়ন যোগ করে দাও, দর্শক আয়ন, তার মানে এই বিক্রিয়াটাই লিখলেই হয়ে যাচ্ছে ফেরাস ক্লোরাইড ক্লোরিন, উৎপাদিত কি হচ্ছে এটা সহ যোগ হয়ে ক্যাটায়ন আর আয়ন মিলে ফেরিক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড হচ্ছে। প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই বুঝতে পেরেছো কিভাবে হলো। প্রিয় শিক্ষার্থী, আমি আর একটা উদাহরণ দিচ্ছি, মার্কিউরি ক্লোরাইড আর এটা হচ্ছে ফেরাস ক্লোরাইড, বিক্রিয়া করে এটা হলো মার্কিউরাস ক্লোরাইড, মার্কিউরাস ক্লোরাইড আর একটা হচ্ছে ফেরিক ক্লোরাইড। যাবে আমরা একটু দেখি যে জারণ সংখ্যার হ্রাস বৃদ্ধি ঘটেছে কিনা। দেখো ক্লোরিন আমরা জানি -1, কটা আছে দুইটা গুণন 2, তাহলে এ কত হচ্ছে শূন্য বাড়াতে +2, এখানে -1 কটা আছে গুণন দুইটা, তাহলে এ কত হচ্ছে +2, এখানে -1 আর এ কত হচ্ছে +1, তাহলে কি শূন্য হচ্ছে। এদিকে দেখো ক্লোরিন -1 কটা আছে তিনটা, এটা কত হচ্ছে তাহলে -3 একে 3, তাহলে কত লাগছে +3।
দেখো মার্কারি এখানে +2, উৎপাদে কত? +1, জারণ সংখ্যা হ্রাস পেয়েছে। আয়রন দেখো +2, উৎপাদে কত? +3, জারণ সংখ্যা বৃদ্ধি ঘটেছে, তার মানে এটি বিজারণ বিক্রিয়া। আর ক্লোরিন সবসময় -1, সবসময় -1, সবসময় -1, সবসময় -1, কিন্তু এখানে 3, 4, 5 জন এইভাবে অনেকগুলো থাকার কারণে, অনেকগুলো পরমাণু থাকার কারণে আমরা কিন্তু এই জন্য গুণ দিয়েছি, কিন্তু তার নিজের কত সেটাকেই আমরা ব্যবহার করব। তাহলে নিজের -1, তার মানে এটি কি? দর্শক আয়ন, ক্লোরিন এখানে দর্শক আয়ন। তাহলে জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে কার? তাহলে জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে আয়রন, ফেরাস থেকে ফেরিক আয়ন হয়েছে, এখানে +2, তার মানে উৎপাদে কত? +3 হয়েছে, জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তার মানে এটি কি? জারণ বিক্রিয়া। এখানে মার্কারি কত? +2, উৎপাদে কত? +1, তার মানে হ্রাস পেয়েছে, তার মানে জারণ সংখ্যা হ্রাস পেলে এটি কি? বিজারণ বিক্রিয়া। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখলাম কার জারণ ঘটেছে, কার বিজারণ ঘটেছে। আমরা এখন জারণ বিজারণটা আমরা এখন অর্ধবিক্রিয়া দেখাই। ইলেকট্রনীয় ধারণা মতে কতটা কে ইলেকট্রন বর্জন করে, কে কতটা ইলেকট্রন গ্রহণ করে, সেটা এখন আমরা দেখব। জারণ, কার জারণ ঘটেছে? আয়রন। এই যা আছে তাই আমরা এখানে নামাই দিলাম। উৎপাদে এটা কত? উৎপাদে আয়রন +3 হয়েছে। কটা ইলেকট্রন ত্যাগ করেছে? একটা ইলেকট্রন ত্যাগ করেছে, কারণ জারণ সংখ্যার হ্রাস বৃদ্ধি ঘটছে, এখানে বৃদ্ধি পেয়েছে। আর আমরা জানি বৃদ্ধি মানে কি? বৃদ্ধি মানে হচ্ছে জারণ বিক্রিয়া। আর জারণে কি হয়? ইলেকট্রন ছাড়ন হয়, তার মানে আমরা ত্যাগ দেখাবো, সহজ কথা। অপরদিকে বিজারণ অর্ধবিক্রিয়ায় দেখো কার বিজারণ ঘটছে? মার্কারি, অর্থাৎ মার্কিউরিক ক্লোরাইড। এই মার্কিউরিক ক্লোরাইড, মার্কারি ক্লোরাইড এখানে কত আছে? +2। উৎপাদে কত? মার্কারি শুধু প্লাস, তার মানে একটা হ্রাস পেয়েছে, কমে গেছে, তার মানে কয়টা ইলেকট্রন সে তাহলে গ্রহণ করবে? হ্রাস পেলে আমরা বলছি কি? বিজারণ বিক্রিয়া। আর বিজারণে কি হয়? ইলেকট্রন গ্রহণ হয়। তার মানে ইলেকট্রন গ্রহণ বলতে কি? প্লাস গ্রহণ করতেছে, পার্থক্য একটা, একটা ইলেকট্রন গ্রহণ করলো। তাহলে এই মার্কারি, তাহলে এটাও কি মার্কারি। তাহলে এইটা আমরা যোগ করে দিয়ে, এই দর্শক আয়ন যদি আমরা যোগ করে দিই, তাহলে এই বিক্রিয়াটি সম্পূর্ণ হবে। দেখো এখানে ফেরাস আয়ন প্লাস Mercury +2 mercuric ion, electron electron cancel, এখানে কত ফেরিক আয়ন, এখানে কত মার্কিউরিক আয়ন। তাহলে এই আয়নগুলোর সাথে দর্শক আয়ন যদি আমরা যোগ করে এখন দেই, তাহলেই কিন্তু আমাদের এই বিক্রিয়াটি আমরা পেয়ে যাচ্ছি। তাহলে জারণ বিজারণ বিক্রিয়া আমাদের হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই বুঝতে পেরেছ। এটা মার্কিউরিক ক্লোরাইড বিক্রিয়া করে ferric chloride plus mercurous chloride. কম হলে আজ, বেশি হলে এই, নিশ্চয়ই তোমরা এটা জানো। তো প্রিয় শিক্ষার্থী, এভাবেই ইলেকট্রনীয় ধারণার মধ্যে জারণ বিজারণ আমরা এভাবেই করব। তো ঠিক আছে শিক্ষার্থী, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।